Haldia ISKCON Radha Parthasarathi মন্দিরের উদ্যোগে দ্বিতীয় বর্ষের রথযাত্রা শুরুতেই উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল এবং সুধাংশু মণ্ডল। উপস্থিত ছিলেন হলদিয়া তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, হলদিয়া ইস্কন মন্দিরের ভূমিদাতা লক্ষণচন্দ্র শেঠ। এছাড়াও উপস্থিত ছিলেন doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman A K Mehra. সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হলদিয়া বন্দর doctor Shyamaprasad Mukherjee, port deputy chairman A K Mehra.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ইস্কনের রথযাত্রা পরপর সাধারণ মানুষের কাছে ভীষণ মন জয় করে নিয়েছে। এবারের মাসি বাড়ি হয়েছে একদম দুর্গোৎসব মাঠ, যেটা অলরেডি পৌর পাঠভবনের পাশে। তাই সেই পৌর পাঠভবন পর্যন্ত, মাসি বাড়ি পর্যন্ত যাবে রথ ইস্কনের, হলদিয়া ইস্কনের। সেখানে সাত দিন জগন্নাথজি, মা সারদা বা বাবা বলভদ্র থাকবেন। সেখানেই সব কিছু, যে যাবেন প্রসাদ পাবেন, ভোগ প্রসাদ পাবেন, সব কিছু আনন্দ করবেন। সাত দিন ধরে জগন্নাথজি, সুভদ্রাজি, বলভদ্রজিকে নিয়ে আপনারা আনন্দ করুন গোটা হলদিয়া জুড়ে। হলদিয়া ইস্কন এখানে সেই রথযাত্রায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ মণ্ডল, হলদিয়া।
দেখুন, রথযাত্রা হিন্দু সনাতনীদের এক পরম মানে উৎসব। এই উৎসবে প্রভু জগৎগুরু তিনি জগন্নাথ রূপে আবির্ভূত হয়েছিলেন। তার সেই জন্মদিনকে নিয়ে যে এই রথযাত্রা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিন প্রভুর এবং মূর্তি বসিয়ে এই রথযাত্রাতে হলদিয়াবাসী অনেক বেশি আনন্দিত এবং হলদিয়া সমস্ত মানুষ এই রথযাত্রাকে ঘিরে তাদের আবেগ উচ্ছ্বাস অনেক দিন থেকেই থাকে। আজকের সেখানে এসে সমস্ত মানুষের সঙ্গে মিলিত হতে পেরে হলদিয়ার অনেক বিশিষ্ট মানুষজন এসছেন, সাধারণ মানুষজন এসছেন, সমস্ত নাগরিকদের সঙ্গে মিলিত হয়ে আমার খুব ভালো লেগেছে। এবং আমি এভাবেই এই অনুষ্ঠান মানেই একটা মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রে আমরা সকলে একত্রে প্রভুর আরাধনা করলাম, প্রভুকে শ্রদ্ধা জানালাম, প্রণাম জানালাম।
হলদিয়ার বিধায়ক হিসেবে হলদিয়াবাসীর জন্য কি শুভেচ্ছা দেবেন?
হলদিয়াবাসীর মঙ্গল হোক, হলদিয়াবাসীর সমস্ত অন্ধকার দিকগুলো ঘুচে যাক, হলদিয়াবাসী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি।
এক অভূতপূর্ব এক্সপিরিয়েন্স প্রভু জগন্নাথের রথযাত্রা।
আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়াতে প্রভু জগন্নাথ তার প্রজাদের, তার ভক্তদের দেখতে মন্দির থেকে বের হন। আমাদের হিন্দুদের তেত্রিশ কোটি দেবতার মধ্যে এই একজন দেবতা আছেন যে যিনি মন্দির ছেড়ে বেরোন, আমাদের মাঝে আসেন। তো এইটাকে আমরা উৎসব হিসেবে পালন করি। সমুদ্র হিমাচল উড়িষ্যায় এটা সবচেয়ে বড় আমাদের সেলিব্রেশন হয়। আর আমাদের হলদিয়াতেও গত দু বছর ধরে খুব সুন্দরভাবে এই রথযাত্রা ফেস্টিভ্যাল আমরা ইয়ে করছি। আর আমি এখানে জয়েন করতে পেরে আমাকে নিজেকে খুব ভাগ্যবান মনে করি।
নমস্কার, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। এটা দ্বিতীয় বছর রথযাত্রা, কিন্তু ইস্কনে এখানে তো অনেক বছর আগে আমরা জুড়ে আছি ইস্কন সঙ্গে দু হাজার এগারো সাল থেকে। এই অনুষ্ঠানটা অত ভিড়, অত জনমানুষ দেখে খুব ভালো লাগছে। পুরো জগন্নাথ কালচার, জগন্নাথ সংস্কৃতি এখানে নিয়ে আসছে ইস্কন। তো এটা আর আগে বড় বড় হোক, এটা আমরা প্রার্থনা জগন্নাথ দেবের কাছে।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম বরুণ সারাঙ্গী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।